এ কাজ করাবেন, কাজ কাজ। এ ল্যাট্রিন পরিষ্কার, কাজ করাবেন, কাজ। এ ল্যাট্রিন পরিষ্কার, কাজ করাবেন, কাজ।
ও দাদা, দাদা আমার কাজটা করে দিতাম দাদা। দাদা এখন কি কাজ করা যাবে?
কাজ তো করা যাবে, হ্যাঁ কাজ করা যাবে।
তা দাদা কত করে পাট নিচ্ছেন?
পাট নিচ্ছে 150 টাকা।
না দাদা 100 করে রাখেন, আমার 3-4টা আছে, হলে সেরে দিয়ে যান দাদা।
চলেন।
আসেন দাদা, এদিক দিয়ে দাদা। দাদা আসেন দাদা।
হ্যাঁ দাদা যান, চলেন।
দাদা এই যে দেখেন, যা বলছি।
ওরে দাদা যেভাবে কাজ করে থুচ্ছেন, এটা দেখে থুচ্ছেন পাট নাই উপরের।
না দাদা এত কিছু নাই তো, যেটা মিলাইছে এটাই, 100 টাকা কিন্তু পরে বেশি হবে না, যারা ফিক্সড করছে সেটাই।
আচ্ছা দাদা আগে দেখি কেমন, তারপরে না হয় দাম মিটাই নিব।
ঠিক আছে, ঠিক আছে দাদা দেখেন।
দেখি কেমন ভরাইছেন।
দাদা তাহলে আপনারা কাজগুলো করেন, আমি বাড়ির ভিতরে আছি, কোনো কিছু লাগলে বলবেন, আমি ভিতরে আছি।
আচ্ছা যান, এটা কোদাল এনে দিয়েন ডাক দিলে।
ঠিক আছে দাদা।
যান।
উস্তাদ একটা মাল দেন, মালটা খেয়ে তারপরে কাজে লেগে যাই।
মাল না শুকনি বানাবো? শুকনি বানাই, গন্ধ গন্ধ শুকনি বানাই।
না শুকনে না, পরে ওগুলা পরে হবে, আগে মালই খাই একটা।
হ্যাঁ মাল তুলো দেখি, ঢাকনা তুলো, সরাও।
উস্তাদ এগুলা কি দেখেন তো, এগুলা কি?
হাই রে কন্ডম দিন ভরি থুচ্ছে। এক বেলুনে জ্যাম হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে। আগের টাকা হবে না, হবে না, নতুন করে টাকা দিলে কাজ করবো, নইলে সবাইকে বলে দেবো চলে যাবো, আমরা চলে যাবো।
ও ভাই দাদা, দাদা কি হয়েছে দাদা, কি হয়েছে দাদা?
এই ভাই বেলুনের জ্যাম হয়ে গেছে, এত বেলুন কেন?
দাদা ওই দাদা থাক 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 দাদা, থাক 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 থাক, টাকা বাড়াই দিব, সমস্যা দাদা।
ভাই কাজ করবো না আপনার,
আজ কাউকে বলেন না, কাউকে বলেন না, না দাদা কাউকে বলেন না, বলেন না দাদা, দাদা দাদা আমার মানুষ চলে যাবে দাদা, কাউকে বলেন না দাদা, দাদা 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 কাউকে বলেন না দাদা।
ভাই সবাইকে বলে দেবো দাদা, আপনি এগুলো কি করছেন? খালি শুধু বেলুন ভরে রাখছেন। এই কাজ করবো না দাদা, কাজ করবো না, সবাইকে বলে দেবো। দাদা কি করবো না, শুধু বেলুন, বেলুনে কাজ করে যায় না দাদা।
উস্তাদ কাজটা করে যাই, আজকে তো কাজও করতে নি, মাল কেনার টাকাও নেই, মালও তো খেতে পারি নাই। কাজটা করে যাই, মাল কেনারও টাকা হবে।
তাহলে টাকা বাড়ালি তো হবে।
তা টাকা বাড়ালেন, বাড়ালি মাল কেনারও টাকা হবে।
হ্যাঁ টাকা বাড়ানি করবো দাদা। 200 টাকা বাড় দিতে পারবেন হলে আপনার কাজ করবো, নাহলে করবো না।
দাদা আপনি তো ফার্স্টে 150 বলছিলেন, 150 দিয়ে করে দেন।
শুধু বেলুন ভরে রাখছেন। না দাদা 200 হলে করবো, নাহলে আমরা সবাইকে বলে দেবো কিন্তু।
না দাদা ঠিক আছে, 150 দিয়ে করে দেন, 200 দিয়ে করে দেন, কাউকে কিছু বলবেন না।
আচ্ছা বলবো না, ঠিক আছে। আপনি একটা দড়ি আর একটা কোদাল এনে দেন।
ঠিক আছে করেন, ঠিক আছে আমি দিচ্ছি, ঠিক আছে।
শুধু বেলুন ভরে রাখছেন, এটা কাজ করছেন।
আই রে, শুধু বেলুন। ছি, উফ, আহ, আহ। করবো না কাজ, কাজ করবো না। আরে দাদা, শুধু বেলুন ভরে রাখছে, এটা কাজ করা যায়?
দাদা শালার বাড়ির কাজই করা যায় না, শালার কাজ করা যায় না, সে কাজ।
শালার কাজ করা যায় না। তারপরও আমরা কাজের টাকা দিয়ে কাজ করবো, এই বেলুন ছাপ করবো তো আমরা।
এই যাইবি মা গেলে আর মান সম্মান সব যাবি, যেখানে সেখানে বেলুন ফেলাতে হয়। এই গাদার মা, গাদার মা, বাড়িতে বাড়া বাবা এখানে এই শালি, তোকে আমি কইছি না ওইগুলি ফেলাতে, বাথরুমে ফেলাতে কইছি তোকে এগুলা।
কি হয়েছে?
তোকে কইছি খাটের নিচে ফেলাবো, রাস্তা ফেলাবো, বিলে ফেলাবো, তুই এগুলি কি জন্য বাথরুমে ফেলাইছু?
এই জারি তো, এই জারি তো কইছি ইঞ্জেকশন দিলে তুই ইঞ্জেকশন this নি, খালি আদি করিস।
তুই কি জন্য এগুলো ওখানে ফেলাইছু? ইঞ্জেকশন দিয়া লাগে না যায়, ওটা আমি দেখবো। তোকে কইছি না দেখে তুই বাথরুমে ফেলাইছু, তোর লেগে মান সম্মান সব শেষ।
এই যাই ফাঁকে ফেলালে মানুষ দেখছিলে।
ওরা টাকা বেশি নিছে, আজ তোর বাবার বাড়ি থেকে টাকা আনি ওই বাথরুম পরিষ্কার করে দেবো। আচ্ছা তোর এই যে লাঠি, যা ঘরে যা।
ও দাদা, তাড়াতাড়ি ওগুলো নিয়ে আসেন।
হ্যাঁ দাদা ঠিক আছে দাদা, আনতাছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দাদা এই যে নেন।
দাদা কোদাল মোদাল লিয়ে আসি।
হ্যাঁ দাদা, কোদাল তো নিয়ে আসছেন।
দাদা।
আপনি যে কাজটা করছেন দাদা, এই কাজটা করিয়েন না, অন্য মানুষ দেখলে কেমন বলে বলেন।
ঠিক আছে, টাকা রেডি করতেছে।
আপনি টাকা রেডি করেন, যান।
এই যারি মিয়া লোক, বাড়ি মিয়া লোক, কিছু বোঝেন না দাদা,
এটা দিয়ে কাজ করিয়েন না, ইঞ্জেকশন করাইয়েন।
কাউকে কিছু বললেন না দাদা।
দাদা আপনি কিচ্ছু বোঝেন না দেখি। এই ওঠো, আসো এদিকে আসো। দাদা আগে বেলুন গুলা চাপ করে নেই। ছি ছি, শুধু বেলুন দিয়ে ভরে রাখছে শালার মানুষ নাকি এগুলা। দাদা ফেলে দাও। ছি গন্ধ।